দিয়েছে, যৌনতে হাত দিয়েছে আমার চাচারা।
প্রশাসনের কাছে আমার আবেদন, আমরা চাই সূক্ষ্ম বিচার আমার চাই।
ওরা দু বাপ বেটা তিন বাপ বেটা এসে ইট ফিট আছে নিয়ে যাচ্ছে। বল।
বাপের ভিটে থেকে বঞ্চিত হবে, আমরা আমরা বিচার করে দিচ্ছি।
H S C Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনার সঙ্গে। আমি এই মুহূর্তে বসেছি মুন্ডুলিকা যে বাজার, মুন্ডুলিকা বটতলায় আছি। এখানে মানে ভাই ভাই অশান্তি, চাচা ভাইপো অশান্তি, এই নিয়ে বিরাট মারামারি ফাটাফাটি হয়েছে রক্তাক্ত অবস্থায়। এখন কিছু লোক ওয়ালসে গেল, কিছু লোক হসপিটালে আছে, কিছু লোক বাড়িতে আছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত। মানুষ কী বললেন মিডিয়ার মুখোমুখি দু ভাই বা চাচা ভাইপো, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। ঘটনাটি কি ঘটেছে, আপনাকে কেন মারলো,
আমার ছেলে মেয়েকে মারছিল আমার ভাইপোরা, ভাইরা আর সব দাদারা ছিল।
কে মারছিল,
মারার পরে প্রতিবাদ করেছে, বলছে আমাকে এইভাবে মারধর, আমার এই হাঁটু ফাটু সব ভেঙে দিয়েছে।
কি নিয়ে হয়েছে?
আমি ইট তুলতে গেছিলাম, আমার জায়গার ইট ছিল, আমাকে বাড়ি করতে দেয়নি বলে আমার ইট রাখা ছিল। গ্রামের লোকেরা খবর দিয়েছিল যে তুমি ইটগুলো নিয়ে চলো, রাস্তা বাড়াচ্ছে, ইটগুলো তুলে নিয়ে যাও।
আচ্ছা, রাস্তার গায়ে ইট রাখা ছিল, রাস্তা বাড়ছে, ইট আপনি তুলতে এসেছিলেন।
হ্যাঁ, আমি ইট তুলতে এসেছিলাম।
আপনার কিনা ইট?
আমার কিনা ইট।
আচ্ছা,
আমি ইট তুলতে গিয়ে আর আমার মেজদা এসে আমার সঙ্গে খুব অশান্তি পাকায়।
হ্যাঁ, আচ্ছা, কি কারণে?
বলার পরে যে ইট তুলতে দেবো না ইট, হ্যাঁ, বলার পরে আমার মেজাজ খোকা ছিল, ওর একটা মেজাজ ছেলে আসে, মানে ছোটো, সে পার্টির নেতা, এসে মারধর করে আমার মেজো খোকাকে।
আচ্ছা, আপনার ইট আপনাকে তুলতে দেয়। হ্যাঁ, আচ্ছা
আমি প্রতিবাদ করতে যাই, প্রতিবাদ করতে যাওয়ার কারণে আমাকে খুব বেধড় মারে, আমার ছেলেকেও মারে, আমার মেয়েকেও মারে।
আচ্ছা, ঘটনা কটার সময় ঘটেছে?
দশটা চল্লিশে।
সকাল দশটা চল্লিশে।
জি।
আচ্ছা,
তারপরে থানায় যাওয়ার কথা বলছিলাম, তারপরে থানাও বাল ছিঁড়বে, কোর্টও আমার বাল ছিঁড়বে, তোরা কিচ্ছু করতে হবে না, জিতাই যাস।
এরকম ভাষা বলেছে।
হ্যাঁ, কিচ্ছু তোরা করতে পারবি না। আমরা দীর্ঘদিন ভুগছি বাবু।
আচ্ছা, আপনার নাম কি?
আমাদের আমার নাম শেখ কি হয়েছে, এরা কষ্ট করে পার্টি করেছে, এরা তোদের মারতেই পারে। হ্যাঁ হ্যাঁ, ওটা জেলা পরিষদের নেতা শেখ জব্বার আলী।
এরকম ধরনের কথা কে বলেছে? কি নাম? জব্বার এই কথা বলেছে?
হ্যাঁ, এটা বলেছিল।
কবে?
হ্যাঁ, এটা অন্যদিন আগে বলেছিল।
আজকে কিছু বলেছে?
তো না, আজকে কিছু না, আজকে কিছু বলেনি।
আজকে এই ব্যাপারে কিছু কথা বলেছে?
তো থানায় যাচ্ছি, মেজো বলছে দেখ তো এই ছেলেটা চিনতে পারিস? আমি বলছি হ্যাঁ চিনতে পারি। আওয়াজটা কার? আমি বলছি জব্বারের আওয়াজ এটা। হ্যাঁ, বলছে তোরা তো সব অভিনয় করছিস, তোরা বাড়ি চলে যাস, কেস নেবো না। আমরা চলে গেছিলাম, পেলাম। আজকে আমাদের ঢুকতে দেয়নি থানাতে।
কোন অফিসার?
এটা অফিসের নাম জানি না ঠিক।
আচ্ছা,
হ্যাঁ, আমি মূর্খ মানুষ বাবু, হ্যাঁ বুঝলেন তো।
ঠিক আছে,
বলে আমরা থানা ঢুকতে না, আমাদের অপর পার্টি সব ওরা থানায় যেয়ে সব লেখালেখি করছে। আমরা তখন হসপিটালে গিয়েছিলাম।
আপনাদের ঢুকতে দেয়নি তাই তো?
না, বলে আমরা রাস্তা দিয়ে আসছি, আমাদেরকে ধমকি দিচ্ছে। আর হসপিটাল অন্য জায়গায় আমাদের পাঠিয়ে দিয়ে তখন থানায় বসে আছে, আমরা যাচ্ছিলাম, আমাদের থানা ঢুকে দেয়নি, আমরা চলে আসছিলাম। ওরা তখন দু চার পাঁচজন যাচ্ছে মোটর সাইকেল নিয়ে, বলছে আমাদের খুব অশ্লীল ভাষায় গালাগালি করছে।
আচ্ছা, তারপর কি হয়েছে?
আমার মেজর ছিল আর আমি দুজনেই ছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
ওরা রাস্তার মধ্যেখানে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে আমাদেরকে ঘিরে ধরেছে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা যা করে কষ্ট করে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
এসে বলছে মেরে ফেলবো, টেনে ফেলবো, কেটে ফেলবো, খালি এই কথা খালি।
আপনার বাড়িটা ঠিক কোনখানটায়?
আমরা যার আমার বাড়ি মন্ডলিকা বাজার, একদম মুনলাইট প্যালেস যে আছে লজ, বাস ওই আমার বাড়ি, রাস্তার গায়ে, একদম প্রপার রাস্তার গায়ে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, এখন তাহলে আজকে বাড়িতে ছিলেন না এখন?
না, আমরা দেড় বছর বাড়ি যেতে পারিনি। ওই মাল আনতে গিয়ে আমাদের ফের আবার ফের মারধর চালু করেছে।
আবার আক্রমণ করল।
আমাদের থাকতেই দেয়নি, ঘর তো সব ভেঙে গেছে, সব ভেঙে দিয়েছে সব ঘর বাড়ি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখন কি চান?
প্রশাসনের কাছে আমার আবেদন, আমরা চাই সূক্ষ্ম বিচার আমার চাই।
মহিমা খাতুন, মুন্ডলিকা বটতলা।
কোথায় বাড়ি? কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
আমরা হসপিটালে যাচ্ছিলাম, তখন আমার চাচাদের সঙ্গে আমার আব্বার গণ্ডগোল হয়। তখন আমার চাচারা চড়াও হয়ে আমার উপরে হামলা করে। নওশের আলী, মুজাফফর আলী, নাসির উদ্দিন আর সে আফসার উদ্দিন,
তোমাকে কে ধরেছিল?
সবাই মিলেই ধরেছিল।
ঠিক আছে
আমার সাথে সেক্সুয়াল করেছিল।
ঠিক আছে।
আমার সাথে এমন হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরশু দিনে দিয়েছি, এবার কালকে আমার পরীক্ষা আছে, আমি কি করে দেবো এটাই আমার এখন চিন্তা হচ্ছে।
কে?
শিয়াখালা,
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
গোপালপুর, গোপালপুর, আকুনি গোপালপুর।
হ্যাঁ, কি হয়েছে তোমার সঙ্গে?
ওই বাবার সঙ্গে গিয়েছিলাম ওই টানতে, তখন ওইখানে আমার এক কাকার ছেলে আসে, এসে কিছু বলা নেই না নেই, এসে আমাদেরকে মারধর করে, গালিগালাজ করে। ও আমাদেরকে বলে নিয়ে আনতে যেতে দেবে না, নিয়ে যেতে দেবে না, ও উল্টোপাল্টা ভাষা গালাগালি মারধর করে, এইভাবে মেরেছে আমাদেরকে। আবার পার্টির জোর দেখাচ্ছে, পার্টির বিভিন্ন ধরনের সমস্যায় বলছে পার্টি করতে আমাদেরকে। আমরা পার্টি করি না, আমরা নিজেরা খেটে খাই, আমরা বাইরে থাকি। এইসব ঝামেলা আমাদের রাজনীতিকে নামতে বলছে। আর থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে আমাদেরকে আগেও গিয়েছিল থানায় তিন চারবার, তারা এইভাবে থানায় কেস নিচ্ছে না, তারা বলছে তোমরা কোর্টে চলে যাও।
থানা বলছে কোর্টে চলে যাও, কোনো স্টেপ নিচ্ছে না।
হ্যাঁ, থানা বলছে কোর্ট, না না কোনো স্টেপ নিচ্ছে না। এবারে আমরা থানায় গেছে গিয়েছিলাম, কিন্তু ওই তো আমাদের বার করে দিয়েছিল। কিছু নেতারা আছে, তাদের নাম তো সব বলা সম্ভব না, অনেক নেতারা আছে বার করে দিয়েছিল।
তোমার নাম কি?
আমার নাম শেখ নাজিবুল।
কে মুন্ডুলিকা বাজারে ইট ফিট নিয়ে একটু কি ঝামেলা হয় তোমার চাচাদের সঙ্গে? কি হয়েছে?
ঝামেলা হয়েছে বলতে ঝামেলা কিছুই হয়নি, ঠিক আছে। ওর ছেলে বিদেশ থেকে এসছে, এসে বিদেশ থেকে গেলে যা গরমটা হয় আর কি, গরম হয়ে গেছে বেশি, পয়সার গরম আছে তো। আর আগের বছর থেকে ওর ওই কেস কাজ ঘর দোর কেস কাচারি হয়েছে, কেস কাচারি কেস চলছে। আর আমাদেরকে প্রশাসন বলে যে তোমরা কোনো ঝামেলায় থাকবে না, আমার নেই। হঠাৎ করে বিদেশ থেকে এসে ছেলের গরম আছে, ছেলেকে নিয়ে এসে আমাদের উপর একটা অতর্কিত আক্রমণ করতে এসছে। আর কাল আগের দিনে আমাদের নাইট কাজ ছিল, সারা রাত জেগে আমরা দশটার সময় ঘুম থেকে উঠেছি। তার আগে আব্বা উঠেছে, আব্বা এসে বাইরে বেরিয়ে দেখছি ওরা দু বাপ বেটা তিন বাপ বেটা এসে ইট ফিট আছে নিয়ে যাচ্ছে, বলে নিয়ে যাচ্ছে, কোনো ইন্টারেস্ট নেই, যা ওর জিনিস যা পাচ্ছে করুক, যেখানে ইচ্ছা নিয়ে যায়।
ওরা তো ইট নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, যেখানে ইচ্ছা নিয়ে যাক, কোনো ইন্টারেস্ট নেই। এবারে আব্বার কথা সবাই শোনে, আব্বা বলছে এখনও মাথা ঠান্ডা হয় না, কেন খালি কেন অশান্তি করছিস, এদিক সেদিক ভাড়াটিয়া থাকবি এ থাকবি, সেটা কি ঠিক জিনিস?
হ্যাঁ, বলতে আব্বাকে গালিগালাজ করেছে, বলছে দেখ বললাম বড় ভাই হিসেবে যদি মানিস ভালো, না মানে যেটা নিজে ভালো বুঝিস সেটা কর। আমার চাচা হয়, ও যদি ঘর করে অসুবিধে কী আছে, দায় দাঁড় করে আমাদেরকে সবসময় ডাকে, আমাদের সদস্য আছে তাদেরকেও ডাকে। কিন্তু হঠাৎ করে এই যে ওরা মারার প্ল্যান এসেছে আমরা বুঝতে পারিনি। আব্বা ওই গালাগালি গালিগালাজ করতে করতেই নাকি একটু হইহুল্লা হয়েছে। আমি বাইরে আসতে দেখি আমাকে দেখতে পেয়ে যেন আরও বেশি উগ্র হয়ে গেল। উগ্র হয়ে যাওয়ার পরে একটা ওর নিজেরই ইট দিয়ে আব্বাকে হঠাৎ করে মেরে মানে রক্ত বার করে এখানে এইগুলো পুরো আঘাত হয়ে গেছে।
সেলাই হয়েছে?
হ্যাঁ, সেলাই স্টিচ হয়েছে, পাশে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু আমি বললাম কেন অশান্তি করছিস খালি আমাকে, বলার পর থেকে দেখি আমার উপরে চড়াও হয়ে গেল। দেখো এই সময় আমাকে প্রথমে মেরেছে, মেরে ধরে করে। আর ওরা মিথ্যা জিনিসটাকে করার জন্য কত রকমের ফোন দিয়ে আঁটছে। আর ওরা মিথ্যা একটা সার্টিফিকেট বানানোর জন্যে ওরা, ওদের কোনো আঘাত হয়নি, মারধর তো হয়নি, মারামারি হয়নি। আমার বাপের যা অবস্থা, ও কি মারামারির লোক, মারামারি হয়নি। ও মিথ্যা একটা অভিযোগ দেওয়ার জন্যে প্রশাসনকে ও ডাইরেক্ট ওয়ালসে চলে গেছে। হ্যাঁ, স্থানীয় পাঁচ মিনিটের রাস্তা নাই, সেখানে হাসপাতালে নিয়ে গেলে হয়, এখানে সত্যটা লিখবে বলে ওরা মিথ্যা করার জন্য সেখানে নিয়ে গেছে। তারা ভালো বুঝেছে সেটা নিয়ে গেছে। মিথ্যা কীভাবে সাজাতে হয় ওরা তো বেশি জানে, আমাদের অত ইন্টারেস্ট নেই, আর অশান্তিরও দিকে আমরা নেই। তো নিয়ে গেছে, ভালো হয়েছে। তো আমার বাবাকে আমি বাঁচানোর জন্য আমি রীতিমতো অশান্তি থেকে ওদেরকে তাড়িয়ে দিই, বা লোক পড়ে গেছিলো, অনেক লোক ছিল, তারা মোটর সাইকেলে বেরিয়ে গেলো, দেখে নেবো হ্যান তেন ধমকি ধামকা দিয়ে গেলো, আবার আসবো। হ্যাঁ, এরকম আমরা রীতিমতো নিজেরাই ভয়ে আছি। আমরা এর প্রশাসনের কাছেও গেছিলাম। হ্যাঁ, ঠিক আছে, যতটুকু করার প্রশাসন করবে। আর আমাদের স্থায়ী সদস্য ওরা আমাদেরকে অতর্কিতভাবে যখন তখন এসে মেরে ফেলার চেষ্টা করছে।
ওই ওদের মেরে দেওয়ার ধমকি দেওয়া হয়েছে? মেরে দেওয়ার ধমকি দেওয়া হয়েছে?
আমাকে মেন টার্গেট হচ্ছে আমি, আমাকেই আর কি ইট দিয়ে মারার চেষ্টাটা করেছিল, পারেনি, সেটা আব্বার উপর দিয়ে চলে গেছে, এরকম ব্যাপার হয়েছে।
তোমাদের নাম অভিযোগ দিচ্ছি যে তোমরা নাকি ওদের মেরে দেবে, জানে মেরে দেবে।
ওটা ভুল কথা। আমার চাচা হয়, আমরা কেন মারতে, আমরা তো একসঙ্গেই বসবাস করেছি। এবারে একটা একটা করে ঘর করছে, যে যার ঘর করছে, যে যার জায়গায় ঘর করছে, কোনো অসুবিধে নেই। এই আমাদের ঘর আলাদা, ওর ঘর আলাদা, প্রত্যেক সাত, আমার বাপকে নিয়ে সাতজন, সাতজনই আছে একটা জায়গার মধ্যে। একমাত্র ওই একমাত্র নিকৃষ্ট চাচাদের মধ্যে, বাদ বাকি সবাই ঠিক আছে, সবাই মিল মহব্বতে আছে ওদের। তো আশা করবো আমার চাচা হয় যেন আমাদের কাছেই থাকে, অন্য জায়গায় যে কী করবে আর।
তোমার নাম? বাবার নাম?
আমার নাম আফসার উদ্দিন, নসর আলী বাপের নাম।
বাবার নাম? আচ্ছা, আপনি এলাকার সদস্য?
আমি এই এলাকার সদস্য, আমার নাম শেখ নজরুল ইসলাম। যখন ওদের ভিত খোঁড়া হয় তখন আমি গেছিলাম স্পটে, আমার পার্টির আরও আমাদের যে কমিটি আছে তারাও সব গেছিলো। তাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে আমি ছক করে দেখিয়ে দিয়েছিলাম যে এখান থেকে এখান থেকে বিম তোলা হবে, ঠিক আছে। আমি এক দেখিয়ে এসছি, ও এক কাজ করেছে কি, পিছন দিকে ওর বোনের ঘর থাকে, ঠিক আছে, ওর বোনের ঘরের দিকে এক ফুট চেপে যায়।
এক ফুট চেপে যাবার পরে ঘরটা ডিসপুট আসে, তুমি এক ফুট চেপেছো কেন? আমি বললাম মামা তুমি এক কাজ করো না, তোমার যেটা সমান আছে তুমি ওইটাই করে নিয়ে নাও না, ঘরটা করলেও না, তোমার তো বিশাল জায়গা, সব ভাই যেটা পেয়েছে তুমিও পেয়েছো। আমরা বিচারক, আমরা তো কারুর ওপরে ফেলে দেবো না, ঠিক আছে? ওকে বুঝালাম, বোঝাবার পরে ওই পড়ার পরেতে ওইভাবে অশান্তি হয়। অশান্তি হয়ে যাবার পরে প্রায় দেড় বছর ও ঘর ছেড়ে চলে যায়, ভাড়া ঘরে থাকে, নিজেই ছেড়ে চলে,
ভাড়া ঘরে আছে, ও নিজেই ছেড়ে চলে গেছে ঘর।
নিজের ঘর ভেঙেছে তো, নিজের ঘর
নিজে নিজে ছেড়ে নিজে চলে গেছে।
ঘরটা ওই ভেঙেছিল না পাবলিক ভেঙে?
তার হ্যাঁ না ওই ভেবেছিল ও
ঘর করছে তো, ঘর করছে,
ও নিজের ঘর নিজে ভেঙে করতে গেছিল।
ঘর ও ঘর করার জন্য ও ঘর করার জন্য ও ঘর ভেঙেছিল, কিন্তু তারপরে ঘর ভেঙে যে করবে, যে বিম তুলবে, ওটা আমরা দেখিয়ে দিয়েছিলাম।
একটা করেই ঘর সবাই, ও নিজেই
পার্টির লোক ছিল আমার মুন্ডলিকে, মুন্ডলিকা পঞ্চায়েতের যে সভাপতি নজু, ও ছিল, আমি সদস্য আমিও ছিলাম, গিয়ে দেখিয়ে দিয়েছিলাম। কিন্তু ও সেটা ভুল করেছে, এটা আমি ভুল করেছি। আমি ওকে বললাম তুমি মামা আসো, তুমি ঘর করো, তুমি থাকো, তুমি কেন বাবার ভিটে থেকে বাপের ভিটে থেকে বঞ্চিত হবে? আমরা আমরা বিচার করে দিচ্ছি। কিন্তু তারপরে ও কিন্তু আমার কাছে যোগাযোগ করে নে। ওর নামে কিন্তু একটা গীতাঞ্জলি ঘরে ছিল, কি দেখাবে? গীতাঞ্জলি ঘর হয়েছিল, সেটাও পাসিং হয়ে বিডিও পাস করে দিয়েছি, চলে গেছে। কিন্তু কথা হচ্ছে ও যদি না যোগাযোগ করে কি হবে? কালকে যে মারপিটটা হয়েছে আমি ছিলাম না, আমি কিছু জানি না, ঠিক আছে?
ও যখন তখন এসেছে মেরে চলে যাচ্ছে।
মারপিট করেছে আমি জানি না কার কি দোষ না দোষ, আমি কিন্তু জানি না, কিন্তু যতটুকু আমি সদস্য হিসাবে জানি সেটা আমি বলে দিলাম, ঠিক আছে?
করেছে।
ঘটনাটা হচ্ছে যে আজ প্রায় দেড় বছর ধরে আমার চাচারা আমাদের ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে এবং আমাদের ইট কিনে রাখা ছিল। তো আমরা খবর পাই যে ছাব্বিশে রাস্তা বাড়ছে, তো আমরা ইটগুলো তুলতে যাই, আব্বা মা বোন সব মুন্ডলিকাতে, মায়তাপুকুর থেকে আমরা মুন্ডলিকায় গিয়েছিলাম।
কোথায় তুলতে গিয়েছিলে? আচ্ছা,
আর দেড় বছর আমরা ঘর ছাড়া হয়ে আছি এবং মায়তাপুকুরে আমরা ভাড়া বাড়িতে থাকি।
নিয়ে তুলতে যাও, যাওয়ার পর কে গেছিল?
ইট তুলতে গিয়েছিল, আব্বা গিয়েছিল, মা গিয়েছিল, ভাই গিয়েছিল, বোন গিয়েছিল এবং আমিও গিয়েছিলাম শেষের দিকে। এবং আমার চা আব্বা বোন ভাই বোন দাঁড়িয়েছিল এবং আব্বা ইট তুলছিল। সেই মুহূর্তে আমার চাচারা এবং আমার চাচার ছেলেরা আব্বার ওপর, বোনের ওপর, মায়ের ওপর অ্যাটাক করে এবং বোনের সাথে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে আমার চাচারা।
চাচার নাম?
চাচার নাম হচ্ছে শেখ নওশের আলী, শেখ বাবর আলী, শেখ মুজাফর আলী, শেখ শামসের আলী। আর আমার চাচার ছেলের নাম হচ্ছে শেখ নাসির উদ্দিন, শেখ আফসার উদ্দিন। আমার চাচারা আমাদেরকে হুমকি দিয়েছে যে তোরা থানা গেলে থানা, তোদের কোনো কাজ হবে না, কোর্টে গেলে কোনো কাজ হবে না, কারণ আমরা শাসক দলের কর্মী এবং আমরা প্রাণ সংশয়ের ভয়ে আছি, কোনো মুহূর্তে হয়তো আমাদের প্রাণও চলে যেতে পারে। এবং আজকের ঘটনার পর আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে তোদেরকে প্রাণে মেরে দেওয়া হবে। প্রশাসনের কাছে আমার একটাই আবেদন যে আমাদেরকে সুরক্ষা দেওয়া হোক এবং আমাদেরকে সুবিচার পাইয়ে দেওয়া হোক। আমার বোনের সাথে যেটা হয়েছে সেটা খুবই খারাপ।
কারণ এবং আমার বোনের সবেমাত্র একটাই পরীক্ষা হয়েছে। আমার বোন এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং আমার বোন মানসিক এবং শারীরিকভাবে খুব ভেঙে পড়েছে। তো আমার একটাই দুশ্চিন্তা যে আমার বোন ঠিকমতো পরীক্ষা দিতে পারবে কি না।
বোনের নাম কি?
বোনের নাম হচ্ছে মহিমা খাতুন।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম হচ্ছে শেখ হাফিজুল।
তোমার বাবার নাম?
বাবার নাম হচ্ছে শেখ মোবারক।
মায়ের নাম?
মায়ের নাম হচ্ছে নার্গিস বেগম।
ভাই?
ভাই হচ্ছে শেখ নাজিবুল।
এখন ওয়ালশ হসপিটালে নিয়ে যাচ্ছি পেশেন্ট।